পৃথিবী নিজ অক্ষের চারদিকে প্রতি 24 ঘন্টা একবার ঘুরে আসে এবং এটাকে বলা হয় পৃথিবীর আহ্নিক গতি। পৃথিবীর এই আহ্নিক গতির কারণে জি এর মানে কিছুটা তারতম্য ঘটে, কিছুটা জি এর মান কমে যায়। কিভাবে কমে যায়, কতটুকু কমে যায়, আজকে আমরা ঠিক এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা দেখো এখানে একটা বৃত্তাকার পথ দেওয়া আছে, আমরা ধরে নেব এটা হচ্ছে একটা গোলক এবং এটা হচ্ছে পৃথিবী। আমি এটাকে ধরে নিলাম কি পৃথিবী, এটাকে পৃথিবী ধরে নিলাম এবং পৃথিবীর এটা হচ্ছে উত্তর দিক ধরে নিলাম, নর্থ, এটা হচ্ছে উত্তর, এটাকে বলবো আমরা কি উত্তর। তাহলে এইটাকে বলবো আমরা কি দক্ষিণ, উত্তরের বিপরীত পাশে এটাকে বলি আমরা কি দক্ষিণ। তাহলে এইটা কি হবে আমাদের, এইটাকে বলি আমরা পশ্চিম, এটাকে বলবো কি পশ্চিম। এবং আমরা জানি এটাকে আমরা কি বলি, এটাকে আমরা পূর্ব বলে থাকি, ঠিক আছে? এখন তোমরা দেখো পৃথিবীর নিজ অক্ষের চারদিকে প্রতি 24 ঘন্টায় একবার ঘুরে আসে, অর্থাৎ এই যে এন থেকে এস পর্যন্ত, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যে রেখাটা, এই রেখাটাকে কিন্তু আমরা বলে থাকি কি অক্ষরেখা। এর কারণ পৃথিবী যখন ঘোরে, আমরা যদি পৃথিবীর ঘূর্ণনটা একবার দেখতে পারি তাহলে মনে হয় আমাদের জিনিসটা একটু ক্লিয়ার হয়ে যায়। তোমরা একটু দেখো, আমি যদি একটু দেখাই তোমাদেরকে, একটু দেখো ভিডিওতে, পৃথিবী যখন ঘোরে ঠিক দেখো এই যে মাঝখানে যে রেখাটা দেখা যাচ্ছে এটা কিন্তু আমাদের অক্ষরেখা। আমরা যেটা চিত্রে এনএস আকারে দেখাইছি এইটা হচ্ছে অক্ষরেখা। এই অক্ষরেখাটা স্থির থাকবে, সরি শেষ হয়ে গেছে ছোট ভিডিও। দেখো এই অক্ষরেখাটা স্থির আছে এবং তার চারদিকে কিন্তু পৃথিবী ঘুরতেছে। যদি আমরা এই ঘূর্ণনটা বুঝতে পারি তাহলে আজকে আমরা পৃথিবীর ঘূর্ণন ক্রিয়া খুব ক্লিয়ারলি বুঝতে পারবো, ঠিক আছে? তোমরা দেখো এখানে দেখো যে অক্ষটাকে স্থির রেখে পৃথিবী ঘুরতেছিল সেটা কিন্তু এখানে কি নর্থ সাউথ এনএস। আমরা জানি এই অক্ষরেখার যে দুইটা প্রান্ত আছে, এই দুইটা প্রান্তকে আমরা উপরের প্রান্ত যেটা এখানে লিখছি এটাকে বলি আমরা উত্তর মেরু। মেরু মানেই কিন্তু প্রান্ত, যেটাকে আমরা পোল বা মেরু বলি। এটা হচ্ছে আমাদের উত্তর মেরু। তাহলে এইটাকে বলবো আমরা কি, তার বিপরীতে এটাকে কি বলবো আমরা দক্ষিণ মেরু, ঠিক আছে? এবং এই যে পশ্চিম এবং পূর্ব বরাবর যে রেখাটা আছে এইটাকে বলি আমরা পশ্চিম বিষুবীয়, এইটাকে বলি আমরা কি পশ্চিম বিষুবীয়, আর এইটাকে বলি আমরা কি পূর্ব বিষুবীয়, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই যে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু বরাবর যে রেখাটা চলে গেছে এই রেখাটার নাম হচ্ছে মেরু রেখা। এই রেখাটাকে আমরা কি বলবো? মেরু রেখা। এই নামগুলো আমাদের মনে রাখতে হবে। এই রেখাটাকে কি বলবো আমরা? মেরু রেখা। আর এই পশ্চিম বিষুবীয় থেকে পূর্ব বিষুবীয় পর্যন্ত যে রেখাটা গেছে এটাকে বলবো আমরা বিষুব রেখা।
এটাকে কি বলবো আমরা? বিষুব রেখা বা বিষুবীয় রেখা। এখন কথা হচ্ছে এই যে NS, এই রেখাটাকে বলি আমরা মেরু রেখা, এবং এই মেরু রেখাটাকে স্থির রেখেই কিন্তু পৃথিবী বৃত্তাকার পথে ঘুরতে থাকে। যেহেতু এই মেরু রেখাটাকে স্থির রেখে পৃথিবী ঘুরতে থাকে, এই কারণে এই মেরু রেখাকে আমরা অক্ষরেখাও বলে থাকি। এই মেরু রেখাকে আমরা কি বলে থাকি? অক্ষরেখাও বলে থাকি। এবং এই যে বিষুব রেখা যেটা, এটা যেহেতু অক্ষরেখা আর এটা কিন্তু অক্ষ নয়, এটাকে বলা হয় নিরক্ষরেখা। এটাকে কি বলা হয়? নিরক্ষরেখা। আমাদের এই নামগুলো জানতে হবে। তাহলে পৃথিবী যে রেখাকে স্থির রেখে ঘোরে সেটা হচ্ছে মেরু রেখা অথবা অক্ষরেখা, আর এটার সাথে লম্বভাবে পশ্চিম পূর্ব বরাবর যে রেখাটা আছে সেটাকে বলবো বিষুব রেখা অথবা কি নিরক্ষরেখা। ঠিক আছে? এখন কথা হচ্ছে এই রেখাটাকে স্থির রেখে যখন পৃথিবী ঘুরবে তখন দেখো একটা জিনিস তোমরা চিন্তা করে দেখো, আমি একটু এইটা যদি একটু লক করে নেই তাহলে একটু ইজি হয়ে যায় আমার জন্য। দেখো, কোনো একটা বস্তু যদি ঠিক এই জায়গার মধ্যে থাকে, ধরে নিলাম এটা আমার এ বিন্দু, আর একটা বস্তু মনে করো আছে আমার ঠিক বি বিন্দুর মধ্যে, আর একটা বস্তু আছে মনে করো আমার সি বিন্দুর মধ্যে, আর একটা মনে করো আছে ঠিক এই যে মেরুর মধ্যে মানে ডি বিন্দুর মধ্যে। আমি এখানে চারটা বস্তুর কথা বলছি। একটা আছে এ বিন্দুতে মানে পূর্ব বিষুবীয়তে, বিষুবীয় অঞ্চলে আছে, আর একটা তার থেকে কিছুটা উত্তরের দিকে, তার থেকে আরো একটু উত্তরের দিকে আছে সিতে, আর একটা আছে একদম উত্তর মেরুতে। ঠিক আছে? এখন দেখো পৃথিবী যখন ঘুরবে এই রেখাটাকে স্থির রেখে কিন্তু এই বরাবর ঘুরতে থাকবে, আমরা কিন্তু একটু আগে ভিডিওতে দেখে আসছি সেটা। ঠিক আছে? এখন দেখো, এখন তোমরা দেখো পৃথিবী যখন ঘুরবে, তোমরা দেখো এখানকার বস্তুটা এতটুকু ব্যাসার্ধ নিয়ে কিন্তু ঘুরবে, বুঝতে পারছি কি? তারপর এই যে বি বিন্দুর মধ্যে যে বস্তুটা সে কিন্তু এতটুকু ব্যাসার্ধ নিয়ে ঘুরবে, আর একটু বড় ব্যাসার্ধ নিয়ে ঘুরবে। আর এ বিন্দুর মধ্যে যে বস্তুটা থাকতেছে, যে বস্তুটা এ বিন্দুর মধ্যে থাকতেছে সে কিন্তু এই যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, এটা কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ আর, সে কিন্তু পুরো আর ব্যাসার্ধ নিয়ে ঘুরবে। ঠিক আছে? তাহলে এক এক অঞ্চলে কিন্তু আমাদের বৃত্তাকার পথের ব্যাসার্ধটা এক এক রকম হচ্ছে। এই এক এক রকম হওয়ার কারণটা আমরা যদি ক্লিয়ারলি বুঝতে পারি তাহলে টপিকটা আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারবো। ঠিক আছে? এখন তোমরা দেখো, তাহলে আমরা এতটুকু বুঝতে পেরেছি যে এক এক অঞ্চলের বস্তু কিন্তু এক এক ব্যাসার্ধ নিয়ে অক্ষরেখার সাথে ঘুরতেছে। ঠিক আছে? এখন দেখো আমি ধরে নেব ঠিক এই জায়গার মধ্যে একটা বস্তু আছে, এই বিন্দুটাকে দিলাম পি বিন্দু। এখানে একটা ছোট একটা বস্তু আছে, তার ভর আমরা এম ধরে নিতে পারি, ঠিক আছে? এখন এই বস্তুটা যখন ঘুরবে সে কিন্তু এতটুকু ব্যাসার্ধ নিয়ে ঘুরবে। এই ব্যাসার্ধটা আমি ধরে নিলাম আর ব্যাসার্ধ, ছোট আর, ছোট হাতের আর। আর পৃথিবীর কেন্দ্র থেকে এই পি বিন্দু পর্যন্ত যে দূরত্বটা, এটা কিন্তু আমাদের পৃথিবীর অরিজিনাল ব্যাসার্ধ কত? আর। তাহলে এটা পি বিন্দু, এটা পৃথিবীর কেন্দ্র ও, এই বিন্দুটাকে আমি ধরে নিলাম কোন বিন্দু? কিউ বিন্দু, ঠিক আছে? এটা কিন্তু এখানে লম্ব। তাহলে দেখো ও পি কিউ একটা কেমন ত্রিভুজ তৈরি হয়েছে? সমকোণী ত্রিভুজ। এখন দেখো আমি ধরে নিচ্ছি পি বিন্দুর মধ্যে যে বস্তুটা আছে, এই বস্তুটা দেখো এই যে আমাদের যে নিরক্ষরেখা, এই নিরক্ষরেখার সাথে কিন্তু একটা কোণ উৎপন্ন করে আছে। এই কোণটাকে প্রকাশ করবো ল্যামডা দ্বারা। তাহলে পি বিন্দুতে রাখা বস্তুটা নিরক্ষরেখার সাথে কত কোণে আছে? ল্যামডা কোণে আছে, ঠিক আছে? এখন দেখো এই কোণটা যদি আমার ল্যামডা হয়, তাহলে এই কোণটা হবে আমার ল্যামডা। কেন? কারণ তারা পরস্পর একান্তর কোণ, ঠিক আছে? এখন দেখো ও পি কিউ ত্রিভুজ হতে আমি কি লিখতে পারি? ত্রিভুজ ও পি কিউ হতে, ত্রিভুজ ও পি কিউ হতে দেখো এইটাকে যদি কোণ বিবেচনা করি তাহলে ও কিউ এটা হবে লম্ব, এই ছোট আর যেটা পি কিউ এ এইটা হবে ভূমি এবং এটা হবে আবার অতিভুজ। তাহলে ভূমি এবং অতিভুজের মধ্যে সম্পর্ক আনবো, তাহলে কি নিতে হবে? cos theta দিয়ে কাউন্ট করতে হবে। তাহলে আমরা কি লিখবো এখানে? Cos lambda. Cos lambda is equal to কি জানি? ভূমি বাই অতিভুজ। এখানে ভূমির মান কত? ছোট আর। ছোট আর কি? এই বস্তুটা যতটুকু ব্যাসার্ধ নিয়ে অক্ষের সাপেক্ষে ঘুরতেছে, ভাগ অতিভুজ বলতে আমার কত? বড় আর। আমরা কি লিখতে পারবো? ছোট r is equal to r cos lambda. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তাহলে কোন একটা বস্তু যদি নিরক্ষরেখার সাথে ল্যামডা কোণে থাকে, কোন একটা বস্তু যদি নিরক্ষরেখার সাথে কত কোণে থাকে? ল্যামডা কোণে থাকে, তাহলে সে কত ব্যাসার্ধ নিয়ে অক্ষের সাপেক্ষে ঘুরবে? আর cos lambda. 30 degree হলে আর cos 30, 60 degree হলে আর cos 60, ঠিক আছে? এখন দেখো এই বস্তুটা কিন্তু এখানে বৃত্তাকার পথে ঘুরবে। সেই বৃত্তটা কেমন হবে আমরা একটু সেটা দেখব। সেই বৃত্তটা কেমন হবে তোমরা দেখো, এখানকার বস্তুটা কিন্তু এইরকম একটা বৃত্তাকার পথে ঘুরবে, এইরকম একটা বৃত্তাকার ভিতরে, ঠিক আছে? এইরকম একটা বৃত্তাকার পথে কিন্তু ঘুরবে, ঠিক আছে? এখানে একটা এরকম বৃত্ত তৈরি হয়ে যাবে এবং এই যে বৃত্ত তার কেন্দ্রটা কোথায়? ঠিক এই জায়গার মধ্যে। আমরা জানি কোনো বস্তু যখন কোনো বিন্দুকে কেন্দ্র করে বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন একটা কেন্দ্রমুখী বল সৃষ্টি হয়। কি বল সৃষ্টি হবে? কেন্দ্রমুখী বল। এইদিকে একটা কেন্দ্রমুখী বল সৃষ্টি হবে।
এবং বস্তুটা যতক্ষণ বৃত্তাকার পথে ঘুরতে থাকবে ততক্ষণ যতটুকু কেন্দ্রমুখী বল ক্রিয়া করবে, বাহিরে ঠিক ততটুকু কেন্দ্র বিমুখী বলও ক্রিয়া করবে। তাহলে বাহিরের দিকে আমাদের কেন্দ্র বিমুখী বল কতটুকু হবে? এখান থেকে এই যে বাহিরের দিকে কতটুকু কেন্দ্র বিমুখী বল কাজ করবে এই দিকে, এটা হবে আমাদের এম ওমেগা স্কয়ার ছোট আর। এর কারণ আমরা জানি কেন্দ্রমুখী বা কেন্দ্র বিমুখী বলের মান কত, যখন আনুভূমিক বরাবর ঘুরবে M V square by R, এবং ভি ইকুয়াল আমরা কিন্তু ওমেগা আর জানি, তখন এটা কি লেখা যায়? এম ওমেগা স্কয়ার আর, ঠিক আছে? আমরা এটা জানি, এটা আমি একটু সাইডে রেখে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল। তাহলে বাহিরের দিকে কতটুকু বল কাজ করবে? এম ওমেগা স্কয়ার আর, এতটুকু কেন্দ্র বিমুখী বল কাজ করবে। এখন দেখো, এই যে বস্তুটা পি বিন্দুর মধ্যে আছে, এই বস্তুটাকে পৃথিবী কোন দিকে টানবে? এই বস্তুটাকে পৃথিবী টানবে ঠিক তার কেন্দ্রের দিকে। আমরা জানি পৃথিবী সবসময় যে কোনো বস্তুকে ঠিক কোন দিকে টানে? তার কেন্দ্রের দিকে। আর কেন্দ্রের দিকে যত বলে টানে সেটা হচ্ছে বস্তুর ওজন। তাহলে দেখো, তাহলে এই যে কেন্দ্রের দিকে একটা বল কাজ করবে, এই বলটার মান কত হবে আমাদের? এমজি, মানে বস্তুর ওজনের সমান। এখন তাহলে এই এম ওমেগা স্কয়ার আর এটার কি হবে আমরা এখন এটাই দেখব, ঠিক আছে? দেখো এখান থেকে দেখো ও থেকে পি বরাবর যে রেখাটা আমি এটাকে আরো বর্ধিত করে দিলাম। তোমরা দেখো আমাদের এই কোণটা কত ছিল? এই কোণটা ছিল কিন্তু আমার ল্যামডা, এই কোণটা ছিল আমার ল্যামডা, ঠিক আছে? এইটা যদি ল্যামডা হয়, এর বিপরীত কোণ এটাও কিন্তু হবে আমার ল্যামডা, ঠিক আছে? এই যে কেন্দ্র বিমুখী বল এম ওমেগা স্কয়ার, এটা দুইটা লম্বাংশে বিভাজিত হবে। কয়টা লম্বাংশে? দুইটা লম্বাংশে। আমরা জানি লম্বাংশের ক্ষেত্রে কিন্তু এরকমটা হয়, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এটা যদি এফ ভেক্টর হয়, এটা যদি থিটা কোণ হয়, তাহলে এই দিকের আনুভূমিক উপাংশ হবে এফ কস থিটা, এই দিকে হবে আমাদের এফ সাইন থিটা। তাহলে যেদিকে কোণ থাকে সেই দিকের অংশটা হয় এফ কস থিটা। তাহলে দেখো এই এম ওমেগা স্কয়ার আর দুইটা লম্বাংশে বিভাজিত হবে, একটা ঠিক কেন্দ্রগামী যে রেখাটা সেদিকে, এবং আর একটা যাবে ঠিক তারই সাথে লম্ব দিকে, আর একটা যাবে কোন দিকে? ঠিক তারই সাথে লম্ব দিকে, মানে এই বরাবর। তাহলে দেখো আমি যদি ধরে নেই যে এইটা আমার এক্স, এইটা আমার ওয়াই, তাহলে এই যে পি এক্স এবং পি ওয়াই এই মধ্যবর্তী কোণটা কিন্তু 90 ডিগ্রি হবে। তাহলে এম ওমেগা স্কয়ার আর দুইটা লম্বাংশে যদি বিভাজিত হয়, তাহলে এই দিকে কত যাবে? এই দিকে যেহেতু কোণ, তাহলে এটা আনুভূমিক বিবেচনা করব M omega square R cos lambda, আর এই দিকে যাবে তাহলে কত? M omega square R sine lambda, ঠিক আছে? এখন তোমরা দেখো এই যে এম ওমেগা স্কয়ার আর এর বিপরীতে কিন্তু কোনো বল নাই, তার মানে এটা আমাদের কার্যকর থাকবে, এটা আমাদের কার্যকর থাকবে। আর একটা জিনিস তোমরা দেখো, M omega square R cos lambda, এটা কিন্তু উপরের দিকে এই দিকে কাজ করতেছে, আর তার বিপরীতে কিন্তু mg আছে। তাহলে mg এর বিরুদ্ধে কে কাজ করতেছে? M omega square R cos lambda. এমজিটা কি? বস্তুর ওজন, পৃথিবী কেন্দ্রের দিকে বস্তুকে যে বলে টানে সেটা বস্তুর ওজন। তাহলে কেন্দ্রের দিকে বল কাজ করতেছে কত? mg, আর তার বিরুদ্ধে কাজ করতেছে কত? M omega square R cos lambda. তাহলে ওজন থেকে এই বলটা কি বিরুদ্ধে কাজ করতেছে, তার মানে এই ওজন থেকে এই পরিমাণ, এই বলের সমপরিমাণ ওজন বস্তুর কমে যাবে। তার মানে পৃথিবীর ঘূর্ণনের কারণে ঠিক এতটুকু ওজন বস্তুটা কিন্তু হারাবে। তাহলে যদি আমাদের হারানো ওজন বের করতে বলে আমরা কি করব? বস্তুর হারানো ওজন, হারানো ওজন, হারানো ওজন, এটাকে আমরা ডেল ডাব্লিউ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে কতটুকু ওজন হারাচ্ছে বস্তুটা? M omega square R cos lambda. এখান থেকে দেখো এম ওমেগা স্কয়ার, ছোট আর এর পরিবর্তে লেখা যায় কি, আমরা বের করে রাখছি R cos lambda, R cos lambda. এখানে কিন্তু আমার আরো একটা কজ ল্যামডা আছে। তাহলে দেখো কি লেখা যাচ্ছে, M omega square R cos square lambda. তাহলে বস্তুর হারানো ওজন কতটুকু হচ্ছে দেখো, বস্তুর হারানো ওজন হবে M omega square R cos square lambda, ঠিক আছে? এটা হচ্ছে বস্তুর হারানো ওজন, ঠিক আছে? আমি একটু বামে সরাই নিই, এটা হারানো ওজন। এখন কথা হচ্ছে বস্তুটা যদি কিছু পরিমাণ ওজন হারায়, ওজন হারানোর কারণে আমার ভর কিন্তু কমবে না, কারণ ভর স্থির রাশি, তাহলে ভর কিন্তু হারাবে না। তাহলে ভরের সাথে যেটা গুণ আছে এটা তো আমার ত্বরণ, কারণ এটা আমার বল, বল মানে কি ভর গুণন ত্বরণ। তাহলে ওজন হারানোর কারণ কি হারাচ্ছে? ত্বরণ হারাচ্ছে। তাহলে যদি আমাকে হারানো ত্বরণ বের করতে বলে, হারানো ত্বরণ যদি বের করতে বলে, তাহলে এখান থেকে এমটা বাদ দাও, কি থাকে? হারানো ত্বরণ ডেল জি ধরতে পারি, omega square R cos square lambda. তাহলে এটা হচ্ছে হারানো ওজনের সূত্র, আর এটা হচ্ছে আমাদের কি হারানো ত্বরণের সূত্র। এখন কথা হচ্ছে তাহলে হারানোর পরে ওজন কতটুকু থাকে? এই এমজি থেকে M omega square R cos lambda হারানোর পর যেটা থাকে এটাকে বলা হয় বস্তুর আপাত ওজন। এটাকে বলা হবে কি আপাত ওজন। তাহলে যদি আমাদের আপাত ওজন বের করতে বলে, আপাত ওজন, এটাকে আমরা ডাব্লিউ ড্যাশ দ্বারা প্রকাশ করতে পারি। আপাত ওজন কি দ্বারা প্রকাশ করতে পারি? ডাব্লিউ ড্যাশ দ্বারা। সেটা কত হবে বলো? প্রকৃত ওজন এমজি, এখান থেকে কতটুকু হারাচ্ছে? এই যে এতটুকু হারাচ্ছে, মাইনাস কি করব? M omega square R cos square lambda. এটা হচ্ছে আমাদের আপাত ওজন। তাহলে আপাত ওজন যদি এইটা হয়, তাহলে আপাত ত্বরণ কত, মানে কতটুকু ত্বরণ থাকতেছে?
আপাত ত্বরণ, এটাকে আমরা জি ড্যাশ নিতে পারি। তাহলে এই ওজনটাকে ভর দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা ত্বরণটা পাবো। এটাকে ভর এম দিয়ে ভাগ করো, কি হবে বলো? G minus omega square R cos square lambda, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের আপাত ওজন, মানে আপাত ত্বরণ, মানে কিছু পরিমাণ ত্বরণ হারানোর পরে এইটা আমাদের থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের মূলত এখানকার টপিক কিন্তু এইটাই, ঠিক আছে? তবে একটু দেখো আমরা তাহলে কি পাইলাম, হারানো ওজন, হারানো ওজন M omega square R cos square lambda, হারাবে ওজন এতটুকু, আর ত্বরণ হারাবে কতটুকু? Omega square R cos square lambda. এখন আপাত ওজন, ওজন হারানোর পর কতটুকু থাকবে? প্রকৃত ওজন এমজি, এখান থেকে হারাবে M omega square R cos square lambda. আর ত্বরণ হারানোর পরে আপাত ত্বরণ কতটুকু থাকবে? প্রকৃত ত্বরণ জি, এখান থেকে হারাবে কতটুকু? ঠিক এই যে এতটুকু, omega square R cos square lambda. এখন তোমরা মনে করো কোশ্চেন কিভাবে আসবে। এখানে এ বিন্দু একটা মনে করো বস্তু আছে, ভর দেওয়া আছে 4 কেজি, সেটা কত কোণে আছে? ধরে নাও 30 ডিগ্রি কোণে আছে। তাহলে এ বিন্দুর মধ্যে বস্তুটা নিরক্ষরেখার সাথে 30 ডিগ্রি কোণে আছে। তাহলে এই বস্তুটার ওজন, আপাত ওজনটা কত? তাহলে আপাত ওজন আমরা কিভাবে বের করব? ঠিক এই যে এই সূত্রটা দিয়ে বের করব, এই সূত্রটা দিয়ে বের করব। এখন তোমরা দেখো বস্তুর ভর এম জানা, জি 9.8 এটাও জানা, এম আমাদের জানা বস্তুর ভর, আরটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ কত জানি? 6.4 10 to the power 6 metre, এটা আমরা জানি। তারপর ল্যামডা কত কোণে আছে? 30 ডিগ্রি কোণে আছে, সবই জানা, শুধুমাত্র জানা নাই কি এখানে ওমেগা। ওমেগাটা কি? কৌণিক বেগ। তাহলে পৃথিবীর কৌণিক বেগটা জানতে হবে, এইটা কিভাবে লিখবো? mg minus m omega square, sorry ওমেগার পরিবর্তে লিখতে পারবো 2 পাই ভাগ ক্যাপিটাল টি, তার উপর স্কয়ার আর কস ল্যামডা। আমরা সমীকরণটাকে ঠিক এইভাবে সাজাই নেব, ঠিক আছে? এখন তোমরা দেখো এম জানা, জি জানা, এম জানা, তারপর এখানে আর জানা, ল্যামডাও জানা। এখন কথা হচ্ছে এই ক্যাপিটাল টি, এই ক্যাপিটাল টিটা কি করবো? এটা কি? এটা হচ্ছে পৃথিবীর আবর্তনকাল বা পর্যায়কাল। নিজ অক্ষের চারদিকে পৃথিবী ঘুরতেছে না? নিজ অক্ষের চারদিকে পৃথিবী প্রতি 24 ঘন্টায় একবার ঘুরে আসে। প্রতি কত ঘন্টায়? 24 ঘন্টায় একবার ঘুরে আসে। তাহলে টি হচ্ছে 24 ঘন্টা, 24 ঘন্টা মানে 86,400 সেকেন্ড। এখান থেকে তোমরা টির মান 86,400 বসাই দেই, বাকি মানগুলো বসাই দেই, তাহলে এভাবে আমরা কিন্তু আপাত ওজনটা বের করতে পারবো। আশা করি টপিকটা তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারছো। আমার আজকে আলোচনা এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।